আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইংলিশ বিষয়ে বার্ষিক পরীক্ষাটা কীভাবে অনুষ্ঠিত হবে এবং কি কি আসবে এবং একই সাথে হচ্ছে যে তোমাদের কি পড়তে হবে, সিলেবাস কতটুকু এবং মানবন্টন মানে কোনটায় কত নম্বর এই পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা যে তোমাদেরকে দেখিয়ে দিব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? তো অ্যানুয়াল অ্যাসেসমেন্ট হচ্ছে 2024 সাবজেক্ট ইংলিশ ক্লাস 8, ঠিক আছে? তো শুরুতে তোমাদের হচ্ছে আমি তোমাদের যে সিলেবাসটা সেটা একটু দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবো যে কী কী বিষয় তোমাদের হচ্ছে আসবে। তো এখন তোমাদের সিলেবাস হচ্ছে ফর অ্যানুয়াল এক্সামিনেশন 2024। তো এখানে যেটি দেওয়া আছে টাইটেল এক্সপিরিয়েন্স 6 এবং 7 8 পড়তে হবে এবং ইন্ট্রোডাকশন সামওয়ান ঠিক ফর্মালি, তো 79 থেকে তোমাদের হচ্ছে 95 পর্যন্ত পেজ পড়তে হবে এবং হোলি ইন the French অর্থাৎ 96 থেকে 116 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে এবং লাইফ ইন the words, ঠিক আছে, 117 থেকে 137 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এই তিনটি টপিক বা এই তিনটি ইউনিট পড়লে তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষায় কমন পড়ে যাবে। এবার দেখবো হচ্ছে আমরা আমাদের মানবন্টন, ঠিক আছে? তো তোমাদের রিডিং পার্ট থেকে যেটি আছে এমসিকিউ থাকবে, অর্থাৎ এখানে তোমাদের হচ্ছে এমসিকিউ দিতে হবে 5টি, তো 5টি দিতে পারলে তো 5 নাম্বার। আর শর্ট আনসার থাকবে 5টি, সেখানে 5টি অর্থাৎ থাকবে, সেখান থেকে তুমি যদি দিতে পারো 5টি দিতে পারলে 2 নাম্বার করে 10 নাম্বার। ট্রু ফলস থাকবে অবশ্যই, ট্রু ফলস দিতে পারলে 5টি 5 নাম্বার এবং ম্যাচিং থাকবে 5টি, 5টি দিতে পারলে 5 নাম্বার। তো সামারি রাইটিং থাকবে একটি, একটি দিতে পারলে 5 নাম্বার এবং আইডেন্টিফাই, ঠিক আছে, metaphor in a given poem, মানে কবিতা অংশ থাকবে হচ্ছে আইডেন্টিফাই এক অংশ থেকে, সেখানে দিতে পারলে তুমি হচ্ছে 10 নাম্বার। ইউজিং ক্লুসিভ ডিভাইস সেখান থেকে 5 অর্থাৎ 10 নাম্বার এবং রাইট ফ্রম ভার্ব থাকবে, ঠিক আছে, অবশ্যই রাইট ফ্রম ভার্বগুলো শিখবা, সেখান থেকে হচ্ছে 10 নাম্বার পাবা, 10টা দিতে পারলে 10 নাম্বার। এবং ইউজিং নন ফিনিটেস 5 নাম্বার এবং হচ্ছে ইউজিং ফ্রম অ্যাডভার্বালস তো 5 নাম্বার এবং হচ্ছে রাইটিং সিভি লিখতে হবে তোমাদেরকে, ঠিক আছে, অর্থাৎ বিশেষ করে গ্রামার অংশ থেকে তোমাদের একটা সিভি লিখতে হবে, একটা সিভি লেখার নিয়ম শিখবা, সেখানে হচ্ছে তুমি 10 নাম্বার পাবা। অবশ্যই একটা প্যারাগ্রাফ শিখবা, সেখানে 10 নাম্বার এবং রাইটিং এ ফর্মাল লেটার, এটা লেটার লিখতে হবে, সেখানে হচ্ছে 10 নাম্বার, এই 30। তো এখানে আমরা সরাসরি একটা প্রশ্ন দেখাই তাহলে বুঝতে পারবা। তো এটাই ধরো তোমাদের বার্ষিক পরীক্ষার একটা প্রশ্ন, যদিও নমুনা। তো এখানে এইভাবে আসবে আর কি, পার্ট এ রিডিং, অর্থাৎ এখানে একটা যে কোনো একটা এক নম্বর থাকবে যে রিড the following story, একটা স্টোরি দেওয়া থাকবে and answer the question that follow. তো এটা স্টোরিটা খুব ভালোভাবে পড়তে হবে, তারপর হচ্ছে আমাদেরকে আনসার করতে হবে। এ নাম্বার থাকবে choose the best answer from the alternatives, অর্থাৎ এমসিকিউ আকারে আর কি, যেটা সঠিক উত্তর সেটা লিখতে হবে আর কি। এবং বি নাম্বারে থাকবে তোমাদের হচ্ছে write and the following question, মানে প্রশ্ন থাকবে, এই 5টি উত্তর দিতে পারলে তুমি 10 নম্বর পাবা ওই স্টোরি আলোকে।
আর 2 নংয়ে থাকবে হচ্ছে read the text about the peaceful morning and answer the question that follow. তো এটাকে আমরা ফলো করে হচ্ছে এইখানে তোমাদের কিছু প্রশ্ন করা আছে, এটা এগুলো আনসার করতে হবে। এবং এ নাম্বার থাকবে ট্রু ফলস থাকবে এ নাম্বারে, ঠিক আছে? ট্রু হলে ট্রু আর ফলস হলে সেটা সঠিক উত্তর কারেক্ট আনসার লিখতে হবে এই এখানে। আর বি নাম্বার থাকবে হচ্ছে কলম এ কলম বি, ঠিক আছে, ম্যাচ করতে হবে। এবং হচ্ছে সি নাম্বারে থাকবে তোমাদের একটা সামারি থাকবে। এবং তারপরে 3 নংয়ে থাকবে একটা কবিতা, কবিতা দেওয়া থাকবে। কবিতার আলোকে তোমাকে হচ্ছে এই যে line of the poem, complete person বা হচ্ছে মেটাফোর কমপ্লিট টু বা reason to use the metaphors, এগুলা তোমাদের হচ্ছে এই খালি করে লিখতে হবে আর কি। আর পার্ট বি থাকবে গ্রামার অংশ থেকে 30 মার্কের, তো তোমাদের হচ্ছে এই বিষয়গুলো লিখতে হবে, ঠিক আছে। সো স্ট্রিপ ডিভাইস এখান থেকে তোমাদের নিয়ে এখানে সেগুলো লিখতে হবে। আর 5 নংয়ে যেটা থাকবে সেটি হচ্ছে রাইট ফ্রম ভার্ব থাকবে, 10টি থাকবে এবং 10টি দিতে পারলে তুমি হচ্ছে 10 নম্বর পাবা। আর 6 নংয়ে থাকবে যেটি, সেটি হচ্ছে যে তোমাদের একটা স্টোরি মানে কমপ্লিট করতে হবে এরকম কিছু, ঠিক আছে, মানে ব্ল্যাঙ্কস দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের ফিল আপ করতে হবে আর কি, ঠিক আছে। আর 7 নংয়ে থাকবে তোমাদের যেটি, সেটি হচ্ছে যে রিড the following sentence এবং identify times adverbs the write new sentence using the same, এটার জন্য হচ্ছে 5 নম্বর পাবা। আর পার্ট সি রাইটিং পার্ট, সেখানে একটা সিভি লিখতে হবে, ঠিক আছে। ফর কোশ্চেন এর থেকে 10, আচ্ছা 8 নংয়ে একটি সিভি লিখতে হবে আর কি, ঠিক আছে। এবং যেখানে দেওয়া আছে if you think are suitable and qualified candidate for this post write a CV. 8 নংয়ে একটা সিভি লিখতে হবে, একটা সিভি যে এখান থেকে তোমাদের যে বিষয়টি দেওয়া আছে সিভি লিখতে হবে। এবং 9 নংয়ে থাকবে তোমাদের হচ্ছে স্টোরি, ঠিক আছে। The read the story below, try some topic and story, then complete the activities the follows. সেখানে থাকবে তোমাদের নাও রাইট প্যারাগ্রাফ থাকবে আর কি 9 নংয়ে, এবং 10 নংয়ে থাকবে একটা লেটার। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।